শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন bonus নিয়ে যে সুখবর দিল মাউশি, শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন এখনও দেওয়া হয়নি, তো সেই বিষয় নিয়ে মাউশি একটি সুখবর দিয়েছে। সেটি যদিও অত্যন্ত হতাশাজনক একটি সুখবর, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের বেতন এবং bonus ফেব্রুয়ারি মার্চ মাসের বিশ তারিখ দেওয়া হতে পারে এবং যদি কোনো ধরনের জটিলতা না হয় তাহলে তারা বিশ তারিখে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু যদি শিক্ষা মন্ত্রণালয়ে কোনো ধরনের জটিলতা তৈরি হয় তাহলে আরও দুই তিন দিন দেরি হতে পারে। তার মানে হচ্ছে যে জটিলতা তৈরি না হলেও জটিলতা সৃষ্টি করা হতে পারে। এখন যদি ফেব্রুয়ারি মাসের বেতন, যেখানে অন্যান্য সকল কর্মচারীদের দেওয়া হয় ফেব্রুয়ারি মাস শেষ হওয়ার আগেই, এমনকি সরকারি কর্মচারীদের বেতন মার্চ মাসের বেতনটাও ঈদের আগেই দেওয়া হবে। এখানে বলা হয়েছে যে মার্চ মাসের বেতন দেওয়ার কোনো সম্ভাবনা নেই এবং শুধু ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হতে পারে। তাহলে এখন শিক্ষকদের ঈদ নেই, বাকি সকল সেক্টরের মানুষেরই ঈদ রয়েছে। শিক্ষকদের এখানে কোনো ঈদ করার প্রয়োজন নেই, শিক্ষকদের ফ্যামিলির কোনো আনন্দেরও প্রয়োজন নেই। তো যদি ফেব্রুয়ারি মাসের বেতন সেটা যদি দেওয়া হয় আর এক মাস শেষ হতে গিয়ে, তাহলে শিক্ষকরা কীভাবে চলবে? এখানে সেটা কিন্তু বলা হয়েছে যে বিগত দিনে বেতন দেওয়া হতো অ্যানালগ পদ্ধতিতে, শিক্ষকদের বেতন পেতে দেরি হয়ে যেত। এখন ইএফটির মাধ্যমে দেওয়া হচ্ছে, কিন্তু ইএফটির মাধ্যমে দিতে গিয়ে জটিলতা তৈরি হয়েছে আরেকটি। এখন দেখা যাচ্ছে যে এক মাসের বেতন আর এক মাসেও কিন্তু দিতে পারছে না। তো কী সমস্যা হচ্ছে এগুলো আসলে খুবই হতাশাজনক। সংবাদটি যদি শিরোনাম যেমন ভিতরে তেমন না।
গতকালকে একটি online news portal the Daily Campus, সেখানে একটা সংবাদের শিরোনাম দেখলাম যে ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষকদের জন্য যে সুসংবাদ দিল। তো শিরোনামটা দেখে খুবই আশ্চর্য হয়েছিলাম এবং অনেকটা খুশি হয়েছিলাম। তারপরে ভিতরে যখন সংবাদটি একটু পড়লাম, সংক্ষিপ্ত সংবাদ, যদি তারা সবসময় সংক্ষিপ্ত সংবাদ করে, তো সেই সংবাদে যেটা ভিতরে দেখলাম যে ফেব্রুয়ারি মাসের বেতন মার্চ মাসের বিশ তারিখে দেওয়ার একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং একজন কর্মকর্তা বলেছেন যে যদি শিক্ষা মন্ত্রণালয় বা কোনো ধরনের জটিলতা না থাকে তাহলে বিশ তারিখে নীতিগত সিদ্ধান্ত রয়েছে, যদি তারপরে কোনো জটিলতার সৃষ্টি হয় তাহলে আরও দুই তিন দিন দেরি হতে পারে। তার মানে হচ্ছে এই মাস শেষ।
তো যখন প্রথমে শিরোনামটা দেখেছিলাম তখন যা দেখলাম, ভিতরে কিন্তু তার যেটা দেখলাম সেটা দেখে মোটেই খুশি হওয়ার কোনো কারণ ছিল না। এর কারণটা হচ্ছে যে গতকালকে অথবা গত পরশু দিন প্রথম আলো একটি সংবাদ শিরোনাম করেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে সুসংবাদ দিল সরকার, সেখানে বলা হয়েছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা মার্চ মাসের বেতন এই মাসের বিশ তারিখের আগেই তারা পেয়ে যাবে এবং bonus. এছাড়া বিশেষ করে আরেকজন পুলিশ, উনি কালকে কথা বলছিল, তখন শুনলাম তার কাছে যে পুলিশকে হয়তো নাকি বৈশাখী ভাতাটাও অলরেডি এবং bonus তাদেরকে এখনই দেওয়া হয়ে গিয়েছে। তো সরকার ডিফেন্স খাতে সারা পৃথিবীতে সব জায়গায় প্রতিরক্ষা খাতে বেশি বরাদ্দ রাখা হয় এবং এদেরকে বেশি গুরুত্ব দেওয়া হয়। তো সেই জন্য পুলিশকে, অন্যান্য প্রতিরক্ষা বাহিনী যারা রয়েছে তাদেরকে অবশ্যই আগে দেওয়া হতে পারে। কারণ হচ্ছে আমরা প্রতিরক্ষা খাতে সারা পৃথিবীর সাথে প্রতিযোগিতা করতে হবে। সবাই প্রতিরক্ষা খাতে যারা কর্মরত রয়েছেন সেই সেক্টরের যারা কর্মরত তাদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। সেই তাল মিলিয়ে বাংলাদেশ সরকারও হয়তোবা সেটা করবেন, স্বাভাবিক, সিম্পলি করেও থাকেন। যেমন প্রতিরক্ষা বাহিনীতে যারা চাকরি করেন তারাই কিন্তু রেশন পান, অন্য কেউ পায় বলে আমার জানা নেই। তো এদেরকে কিন্তু যে বৈশাখী ভাতা সেটা অলরেডি দেওয়া হয়েছে। তাছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের মার্চ মাসের যে বেতন, মার্চ মাস শেষ না হতেই তাদেরকে সেটা দিয়ে দেওয়া হবে। কিন্তু শিক্ষকদের বেলা যেটা ঘটছে যে তাদের পূর্বের মাসের বেতন সেটা পরের মাসের বিশ তারিখে গিয়ে যদি একটু জটিলতা তৈরি হয় তাহলে আরও একটু পরে গিয়ে দেওয়া হবে, এটাই তাদের নীতিগত সিদ্ধান্ত। তো যদি শিক্ষা খাত এত বেশি নেগলেক্টেড থাকে, শিক্ষকরা যদি এত বেশি অবহেলিত থাকে, তাহলে অবশ্যই সেই দেশ তত বেশি আগাতে পারবে না। কারণ আমরা যেটা আশেপাশে পরিবেশ বর্তমানে দেখে বুঝতেছি যে আমাদের আসলে বর্তমানে আমাদের পজিশনটা কোথায়, আমরা মানবিক দিক থেকে কোন অবস্থানে রয়েছি, আমাদের নাগরিকরা কতটুকু সিভিলাইজড সিটিজেন হচ্ছে। সুতরাং শিক্ষকদের মার্চ মাসের বেতন তো দেওয়া দূরের কথা, ফেব্রুয়ারি মাসের বেতনটা দেওয়া হবে এবং বলা হয়েছে যে ফেব্রুয়ারি মার্চ মাসের বেতন ঈদের আগে দেওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। কারণ হচ্ছে ঈদের আগে যদি শিক্ষকদের বেতন দেওয়া হয় তাহলে অবশ্যই হয়তো বা অর্থ ভাণ্ডার খালি হয়ে যাবে। এবং এতটুকু বলা হয়েছে বেতন bonus দেওয়া হবে, কিন্তু বোতান যে bonus কত পার্সেন্ট দেওয়া হবে সেটা কিন্তু বলা হয়নি যে আগের মতো সিকি bonus দেওয়া হবে না কি পরিপূর্ণ bonus দেওয়া হবে। যদিও বিদায়ী শিক্ষা উপদেষ্টা বলে গিয়েছেন যে এই ঈদে পরিপূর্ণ bonus দেওয়া সম্ভব হবে না, পরবর্তীতে হয়তো বা তারা ঈদুল আজহা থেকে চেষ্টা করবেন।
তো এই যে বৈষম্য, এটা কিন্তু চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। শিক্ষকদের বেলায় অল্প একটু সামান্য কিছু দিয়ে সেটা দিয়ে আবার সুসংবাদ দেওয়া হচ্ছে, অন্যদের বেলায় কিন্তু সবসময় অন্যদেরকে আগে খুশি করে তারপরে সবশেষে যদি খাওয়ার পরে কিছু থাকে পাতিলে সেটা দেওয়া হচ্ছে শিক্ষকদের বেলায়। এখন এভাবে যদি চলতে থাকে তাহলে অবশ্যই শিক্ষা খাত আরও বেশি পিছিয়ে পড়বে, কারণ শিক্ষকরা যত বেশি মানসিকভাবে বিমর্ষ থাকবে, মানসিকভাবে যত তারা অন্যদের তুলনায় পিছিয়ে থাকবে, অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকবে, অবশ্যই তাদের কাছ থেকে সার্ভিসটাও সেভাবে পিছিয়ে পড়া সার্ভিস পাওয়া যাবে, কখনোই এগিয়ে যাওয়ার সার্ভিস কিন্তু পাওয়া যাবে না, যেটা বর্তমানে ঘটছে অলরেডি। সুতরাং শিক্ষামন্ত্রী যারা রয়েছেন, বর্তমানে যদিও অস্থিরতা চলছে দেশের মধ্যে এবং অফিসগুলোতে, তারপরেও যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে অন্য সকলের সাথে তাল মিলিয়ে শিক্ষকদেরকেও যেন এই বৈষম্যগুলো দূর করা হয় এবং শিক্ষকদের যেন বেতন ভাতা এবং bonus পরিপূর্ণ সকলের মতো সবার সমান দেওয়া হয় এবং সেটা যেন অন্যদের সাথে তাল মিলিয়ে সমানভাবে বন্টন করা হয়। তাদের অন্যদেরকেও যদি এক মাসের বেতন সেই মাস শেষ হওয়ার আগেই দেওয়া হয়, কেন শিক্ষকদের বেলায় সে দুই মাস পরে দেওয়া হবে? অ্যানালগ পদ্ধতিতে যদিও এক মাসের বেতন আরেক মাসের পাঁচ সাত তারিখে পাওয়া যেত, কিন্তু এখন ইএফটির মাধ্যমে গিয়ে আরেকটা ঝামেলা তৈরি হয়েছে। এখন দেখা যাচ্ছে এক মাসের বেতন আরেক মাসে গিয়ে পাওয়া যাচ্ছে না, হ্যাং হয়ে আছে। এগুলোর কারণটা কি বুঝতে পারতেছি না। ম্যান পাওয়ার কম, না কোথাও সমস্যা, না কেউ পিছন থেকে ষড়যন্ত্র করছে, শিক্ষকদের মধ্যে একটা অস্থিরতা তৈরি করে কোনো একটি ফায়দা লোটার চেষ্টা করছে কিনা কেউ, এগুলো আসলে খতিয়ে দেখা উচিত। সুতরাং মন্ত্রণালয় যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে শিক্ষকদের শিক্ষকরাও মানুষ, তাদেরও পরিবার রয়েছে, তাদেরও চাহিদা রয়েছে, সমাজে তাদেরকেও মানুষ হিসেবে বেঁচে থাকতে হয়। সুতরাং সমাজে তাল মিলিয়ে চলার জন্য ন্যূনতম মানুষ হিসেবে মৌলিক অধিকারগুলো নিয়ে বেঁচে থাকার জন্য শিক্ষকদের যে চাহিদাগুলো রাষ্ট্রের প্রয়োজন, তারা যে রাষ্ট্রকে সেবা দিচ্ছে সেই সেবার বিনিময়ে যে শিক্ষকদের সম্মানিত দেওয়া প্রয়োজন, সেটা যেন যথেষ্ট পরিমাণে সম্মানসূচক সম্মানই দেওয়া হয়, তাদেরকে যেন যথেষ্ট সম্মান, তাদের যেন অর্থনৈতিক সম্মান, তারপরে সামাজিক সম্মান, মর্যাদা, এগুলো তারা যাতে অক্ষুণ্ণ রাখতে পারে সেই চেষ্টা যেন রাষ্ট্রীয়ভাবে করা হয় এবং শিক্ষকদের বেতন ভাতা এবং bonus এগুলো যেন পরিপূর্ণভাবে এবং সবার সাথে তাল মিলিয়ে ঠিক সময়ে যথাসময়ে যেন পরিশোধ করা হয়। এবং আশা করছি শিক্ষা মন্ত্রণালয় সেই উদ্যোগ নেবে, সেই প্রত্যাশা রাখছি এবং সেই প্রার্থনা করে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে কাছে অনুরোধ থাকবে বেশি বেশি সকলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, যাতে রাষ্ট্র রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা যাতে যেন এই বিষয়গুলো বুঝতে পারে যে না, শিক্ষকদের মধ্যে চরম পর্যায়ের হতাশা রয়েছে, চরম পর্যায়ের বৈষম্য রয়েছে। আশা করছি সেই কাজটি সকলে করবেন এবং বেশি বেশি অন্যদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।